কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে যেমন জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাঁধুনি তীর ফ্রেশ আর কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাদা আরেকজন বলে ফ্রেশ এটা জীবনে কোনোদিন একমত হওয়া সম্ভব কেমন পর্যন্ত কোনোদিন একমত হওয়া সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুট পাট ফুটপাট হয় না যিনি রূপচন্দ খাইছে উনি অনেকগুলা খাইয়াটা রূপচন্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না বে ঠিক কোন তেলটা ভালো আপনারা কিন্তু আচ্ছা কোন তেল কোম্পানি তার বেতলের গায়ে লেখে নাইনটি পিওর দেখছেন আজ পর্যন্ত কোন তেল কি লেখে হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা কোম্পানিও ভুলেও লেখে না যে আমার তাতে ভাই বেজাল এক আছে কেউ লেখে সবাই লেখে আমারটা হান্ড্রেড এখন আপনারা কি বলেন যে আমি যাবো কই রূপচান্দা লাগো আমারটা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ লালা কাম আমারটা হান্ডেড পারসেন্ট আমারটা হান্ডেড আমরা যাবো কিন্তু তেলেই খাব লাগে রাগ করে তেল খাওয়া ছেড়ে দিছে এরম কোনো পাবলিক পাইছে না এই একজনও পাইছে তো কি করে ওই যে বললাম একদিন রূপচন্দা খায় কদিন খায় খাইয়ে দেখে কি হাল এরপরে ফ্রেশের দাম কত দেখতে কেমন খায়া দেখে কি এরকম কয়েকটা যাচাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বে ঠিক দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি বুঝে করা লাগে না দিনের ব্যাপারে এত মাস করার পরও সোজা করন যায় না এরপরে হুজুর এত মত কেন আরে ভাই হুজুরদের মত কেমন পর্যন্ত থাকবে এর ভিতরে কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের সেটা না করে যদি হুজুরদের উপরে দোষ দিয়া যান ওই যে বলছি শুরুতে স্যাঁচাটা বেশি করে খাইতে হবে আল্লাহ তারা আমাদেরকে বুঝার তোফিক দান করো এবার আসি মূল প্রশ্নের উত্তরে ইমরান হুসেনের সুরা ফতেহা পড়া আবশ্যক কি না এই বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরা পড়তে হবে কারণ মত হলো সুরা ফাতে পড়া লাগবে না কারণ মানকানাল ইমাম ইমামাত ইমাম দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর ইমাম আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দুই রাখাত আসরের চারের রাখাত মাগরীবের শেষের দুই রাখাত এশার শেষের দুই রাখাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুল ফরফুর রহমতুল্লাহ আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাহ রহমান গ্রহণ করেছেন অনেক ওলামায়াম গ্রহণ করেছেন আমার কাছে বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামায়করামের এই তিন মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামা এক্রামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনটাকে তুড়ি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা একরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সব গুলাকে ভুল বলা এটা ভুল নবিসাল্লাহি সাল্লাম বলেছেন এই যে হিজবুত তাউদের ভারী হাদিসটা আমি বলি মাকা আলা হালাকার না কুহুম যে বলবে সব সমাজে হালাক হয়ে গেছে ওই লোকটা হলো সবচেয়ে বেশি হালাক কথাকে বুঝতে পারছেন এই জন্য হেজবুক তাহিদ বলে যে দেশে কোনো ইসলাম ইসলাম নাই যা আছে সব বেজাল শুধু বেজাল খাটিয়ে এলাম আমরা সবচেয়ে বেজাল আল্লাহ তারা আমাদেরকে সঠিকটা বুঝার তোফিক দান করুন